শীতের এই সিজনে এখনও শীতের পিঠা শেয়ার করা হয়নি, কেন জানেন? কারণ খাঁটি গুড় পাইনি এই জন্য। তবে ম্যাঙ্গো লাভার থেকে আমাকে যে গুড়ের প্যাকেজটা পাঠিয়েছে, ওদের গুড়টা একদম খাঁটি ছিল, জোলা গুড়, দানাদার গুড়, আর সাথে ছিল পাটালি গুড়। আমি গুড়টা একটু টেস্ট করে দেখেছি, দারুণ ফ্লেভার। পাটালি গুড়টা হচ্ছে কেটে নিচ্ছি। তারপর আজকে বানিয়ে নিচ্ছি আমি চন্দ্রপুলি। এক বাটির মতো নারিকেল কোড়ার সাথে হচ্ছে পাটালি গুড় দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে করে ভুনে নিচ্ছি। আপনার গুড় যদি খাঁটি না হয় তাহলে পিঠা খেয়ে কিন্তু মজা নেই। এই শীতে যদি খাঁটি খেজুরের গুড় দিয়ে পিঠা খেতে চান, ম্যাঙ্গো লাভারে অর্ডার করতে পারেন, পেজটা আমি মেনশন করে দেব। চন্দ্রপুলির জন্য do ready করে নিচ্ছি। দেড় কাপ ফুটনো গরম পানির মধ্যে দুই কাপ চালের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণও মিশিয়েছিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে ডোটাকে বানিয়ে নিচ্ছি। যতটা সম্ভব হাত দিয়ে মতে সফট করে নিতে হবে। এখন এরকম ছোট ছোট ডো বানিয়ে নিয়েছি আর মাঝ বরাবর গুড় আর নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এই খেজুরের গুড় এতটাই খাঁটি, এটাতে এক্সট্রা আর কিছুই দিতে হবে না, শুধু গুড় নারিকেলের মিশ্রণেই দারুণ একটা স্মেল আসে। পিঠার ডিজাইনটা করে নিয়েছি আর এটা অনেক সহজ, একটা সাইড থেকে মুড়িয়ে নিলেই হয়ে যায়। এখন আমাদের চন্দ্রপুলি তেলে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে, তাহলে দারুণ একটা কালার হবে আর উপরটা হবে ক্রিস্পি, একদম পুড়ে ঠাসা। এই সিজনে যারা শীতের পিঠা খেতে চান, ম্যাঙ্গো লাভারে গুড় অর্ডার করতে পারেন।